আজকে আমি দেখতে পাই বঙ্গবন্ধুর সেই নীতি, সেই আদর্শ যার কাছে ফুটে উঠেছে, তিনি হলো আমাদের ব্যারিস্টার সুমন সাহেব। আমি প্রধানমন্ত্রীর কাছে আকুল আবেদন করতেছি, যারা যারা ব্যারিস্টার সুমন সাহেবকে মারার জন্য, হত্যা করার জন্য হুমকি দিয়েছে, তাদেরকে অচিরেই বিচার করেন, বিচারের কাঠগড়ের মধ্যে আনেন, তাদেরকে এরকম বিচার করেন যে বিচার দেখে মানুষগুলো ভয় পায়, খারাপ রাস্তায় যেন মানুষ না যায়। প্রত্যেকটা ঘরের ছেলে যেন বর্তমান সময়ে ব্যারিস্টার সাইদুল হক সুমনের আদর্শ নিয়ে সুমনের মতো নেতা হতে পারে, সুমন সাহেবের মতো প্রত্যেকটা মানুষ যেন জনগণের খেদমত করে। আমার কি মনে হয় জানেন, বর্তমান সময়ের প্রত্যেকটা ঘরের ছেলে চাই আমি তো শেখ মুজিব হতে পারবো না, আমি ব্যারিস্টার সুমন হব। আমরা চাই শেখ মুজিবের ভালোবাসা নিয়ে, শেখ মুজিবের আদর্শ নিয়ে ব্যারিস্টার সাইদুল হক সুমন সাহেবের পক্ষে আছি আমরা, ব্যারিস্টার সাইদুল হক সুমন সাহেবের পক্ষে থাকব। ব্যারিস্টার সুমনের বিপক্ষে যারা যারা দেশের ক্ষতি করতে চাচ্ছে তাদেরকে অচিরেই কাঠগড়ের মধ্যে দাঁড়া করানোর দরকার।
নিয়তে প্রচারে Shakil Sunni Media.
আজ আমি দেখতে পাচ্ছি যে এই মানুষটা দিন নাই রাত নাই অক্লান্ত পরিশ্রম করতেছে শুধু দেশের মানুষের জন্য, দেশের মানুষকে সুখে রাখার জন্য। ছেলের চিন্তা নাই, মেয়ের চিন্তা নাই, স্ত্রীর চিন্তা নাই, মায়ের চিন্তা নাই, পরিবারের চিন্তা নাই, সব কিছু ত্যাগ করে ফেলতেছে শুধু একটাই কারণে, মানুষের সুখের জন্য, জনগণকে সুখে রাখার জন্য, বাংলার মানুষকে সুখে রাখার জন্য। সেই মানুষটাকে যখন হত্যা করার জন্য হুমকি দেওয়া হয়, মনের মধ্যে অনেক কষ্ট লাগে, অনেক কষ্ট নিয়ে কথাগুলো বলতে হচ্ছে। কেমন মানুষ, পৃথিবীর মানুষ চায় না একজন ভালো কাজ করুক, ভালো কাজ পৃথিবীর মানুষ সহ্য করতে পারে না। যেইভাবে আমার মাথার শিরোতাজ, বাংলার নেতা, জাতির নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান চেয়েছিলেন দেশকে সোনার দেশ করার জন্য, দেশের মাটি সোনার চেয়ে খাঁটি করার জন্য, উনি নিজের শরীরের তাজা রক্ত দিয়ে হলেও বাংলাদেশের মানুষকে সুখে রাখার চেষ্টা করেছে। আজকে আমি দেখতে পাই সেই বঙ্গবন্ধুর আদর্শ, সেই বঙ্গবন্ধুর নীতি, সেই বঙ্গবন্ধুর দেশপ্রেম, বঙ্গবন্ধুর দেশের প্রতি মায়া, বঙ্গবন্ধুর দেশের মানুষের প্রতি ভালোবাসা যার কাছে প্রকাশ পায় সে হলো বাংলাদেশের গৌরব, হবিগঞ্জ সিলেটের গৌরব, মাধবপুর চুনারুঘাটের চার আসনের একজন এমপি ব্যারিস্টার সৈয়দ সুমন সাহেব। আমি মনে করি বঙ্গবন্ধু দুনিয়ার মধ্যে নেই, কিন্তু আমি মনে করি বর্তমান সময়ের বঙ্গবন্ধু হলো ব্যারিস্টার সৈয়দ সুমন সাহেব। মানুষ কি ভাবতেছেন, ব্যারিস্টার সুমন সাহেবকে মারার জন্য, হত্যা করার জন্য হুমকি দিচ্ছে, তারা কি ভাবতেছে? ব্যারিস্টার সুমন সাহেবকে গুম করে ফেলবে, ব্যারিস্টার সুমন সাহেবকে হত্যা করে ফেলবে? না, কখনোই না। বাংলার মানুষ এতদিন ঘুমিয়েছিল, বাংলার মানুষ এখন সজাগ হয়ে গিয়েছে। সমাজের মধ্যে একটা কথা বলে, ঘুমন্ত মানুষকে সজাগ করিও না, যদি ওই মানুষটা সজাগ হয়ে যায় তাহলে তুমি আর ঘুমাতে পারবে না। কি ভাবতেছেন, ব্যারিস্টার সুমন সাহেবকে মেরে ফেলবেন? বাংলার মানুষ এখন সজাগ হয়ে গেছে। বাংলার মানুষের শরীরের মধ্যে এক ফোঁটা রক্তবিন্দু থাকতে ব্যারিস্টার সুমন সাহেবকে হত্যা করতে দেবে না। ব্যারিস্টার সুমন সাহেবকে নিয়ে কেউ কোনো কথা বললে, যেইভাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে যারা কথা বলেছিল, ওই পাকিস্তানি হানাদার বাহিনী, রাজাকারের দলেরা, খারেজি বাহিনী, আজকে বাংলার মানুষ তাদেরকে ছাড় দিচ্ছে না। বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাদেরকে ফাঁসির কাঠগড়ায় দাঁড়া করাচ্ছে। কি মনে করতেছেন, ব্যারিস্টার সৈয়দ সুমন সাহেবকে আপনারা মারার জন্য চিন্তা করবেন, ওনাকে মারার জন্য চেষ্টা করবেন, প্রধানমন্ত্রী আপনাকে এমনি এমনি ছেড়ে দেবে না। আজকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নাই, উনি মারা গেছেন। আল্লাহ ওনাকে জান্নাতবাসী হিসেবে কবুল করতো, আমরা দোয়া করি। কিন্তু মনে রাখবেন, আজকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নাই, কিন্তু শেখ মুজিবের আদর্শ আমাদের মধ্যে আছে। আমরা শেখ মুজিবের আদর্শ নিয়ে বেঁচে আছি। শেখ মুজিবের প্রতি আমাদের মহব্বত আছে। আমরা শেখ মুজিবের জন্য দোয়া করি। কেন দোয়া করি জানেন? শুধু একটাই কারণে, উনি ওনার ছেলে মেয়েদেরকে চায়নি, উনি ওনার পরিবার চায়নি, উনি নিজের পকেট গরম হবে এটা চায়নি। উনি শুধু একটাই জিনিস চেয়েছেন, বাংলার মানুষ, জনসাধারণ মানুষ, জনগণ যেন সুখে থাকে, জনগণের সুখটাই উনি চেয়েছেন। আজকে আমি দেখতে পাই বঙ্গবন্ধুর সেই নীতি, সেই আদর্শ যার কাছে ফুটে উঠেছে, তিনি হলো আমাদের ব্যারিস্টার সুমন সাহেব। আমি প্রধানমন্ত্রীর কাছে আকুল আবেদন করতেছি, যারা যারা ব্যারিস্টার সুমন সাহেবকে মারার জন্য, হত্যা করার জন্য হুমকি দিয়েছে, তাদেরকে অচিরেই বিচার করেন, বিচারের কাঠগড়ের মধ্যে আনেন।
তাদেরকে এরকম বিচার করেন যে বিচার দেখে মানুষগুলো ভয় পায়, খারাপ রাস্তায় যেন মানুষ না যায়। প্রত্যেকটা ঘরের ছেলে যেন বর্তমান সময়ে ব্যারিস্টার সাইদুল হক সুমনের আদর্শ নিয়ে সুমনের মতো নেতা হতে পারে, সুমন সাহেবের মতো প্রত্যেকটা মানুষ যেন জনগণের খেদমত করে। আমার কি মনে হয় জানেন, বর্তমান সময়ের প্রত্যেকটা ঘরের ছেলে চাই আমি তো শেখ মুজিব হতে পারবো না, আমি ব্যারিস্টার সুমন হব। আমরা চাই শেখ মুজিবের ভালোবাসা নিয়ে, শেখ মুজিবের আদর্শ নিয়ে ব্যারিস্টার সাইদুল হক সুমন সাহেবের পক্ষে আছি। আমরা ব্যারিস্টার সাইদুল হক সুমন সাহেবের পক্ষে থাকব। ব্যারিস্টার সুমনের বিপক্ষে যারা যারা দেশের ক্ষতি করতে চাচ্ছে তাদেরকে অচিরেই কাঠগড়ের মধ্যে দাঁড়া করানোর দরকার।